ওয়াশিংটন ডিসির রাত এখন আর আগের মতো নিশ্চিন্ত নয়। পেন্টাগনের করিডোরে চাপা কণ্ঠে কথা হচ্ছে। বৈঠকের দরজা বন্ধ থাকছে স্বাভাবিকের চেয়েও বেশি সময়, কারণ যুক্তরাষ্ট্র বুঝে গেছে যে অস্ত্র প্রযুক্তিকে তারা বছরের পর বছর ধরে তালা বন্ধ করে রেখেছিল, সেই ভয়ঙ্কর গোপন শক্তি আর শুধু তাদের নিয়ন্ত্রণে নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক গাইডেড বোমা জিবিইউ এর প্রযুক্তি এখন এমন এক জায়গাতে পৌঁছেছে যেখানে পৌঁছানোর কথা তারা কল্পনা করেনি। আমেরিকার চিরশত্রু ইরানের গোপন ল্যাবরেটরিতে সেই প্রযুক্তি এখন বিশ্লেষণের অপেক্ষায়। আর এই ঘটনাকে পেন্টাগনের শীর্ষ মহল দেখছে ভবিষ্যৎ যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার এক অশনি সংকেত হিসেবে। এই রহস্যময় যাত্রার সূত্র আজকের নয়, সময়টা ছিল দু হাজার এগারো সাল। ইরানের আকাশে হঠাৎ ধরা পড়ে এক অদ্ভুত ছায়া। তেহরানের সামরিক সদর দপ্তরে জরুরি সতর্কবার্তা পৌঁছে যায়, একটা অচিহ্নিত স্টিলথ ড্রোন ইরানের আকাশসীমা লঙ্ঘন করেছে। সেটা ছিল লকহিড মার্টিনের তৈরি R Q one seven zero Sentinel, এমন এক ড্রোন যার অস্তিত্বই ছিল আধা গোপন। বিশ্বের সবচেয়ে উন্নত রাডার ব্যবস্থাও যাকে সহজে ধরতে পারত না। কিন্তু সেদিন দৃশ্যপট বদলে যায়। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট সক্রিয় করে। কয়েক মিনিটের মধ্যে ড্রোনটি জিপিএস সিগন্যাল বিভ্রান্ত হয়ে পড়ে। অবিশ্বাস্যভাবে সেটি প্রায় অক্ষত অবস্থায় ইরানের মাটিতে নামিয়ে আনা হয়। মার্কিন সামরিক বিশ্লেষকরা তখনই বলেছিলেন, এটা শুধু একটি ড্রোন নয়, এটি ছিল চলমান একটি প্রযুক্তিগত ল্যাবরেটরি। এরপর শুরু হয় নীরব কিন্তু গভীর এক কাজ, রিভার্স ইঞ্জিনিয়ারিং। মাত্র আঠারো মাসের মধ্যেই ইরানের প্রকৌশলীরা ড্রোনটির কাঠামো ভেঙে বুঝে নেন তার রহস্য। সেখান থেকেই জন্ম নেয় শাহেদ সিরিজের ড্রোন। ইসরায়েলি বিশ্লেষকদের মতে, ইরান শুধু নকল করেনি, তারা প্রযুক্তিকে আরও এগিয়ে নিয়ে গেছে। শাহেদ এখন আর শুধু নজরদারি যন্ত্র নয়, এটি পূর্ণাঙ্গ আক্রমণাত্মক অস্ত্র। এর বহন ক্ষমতা পাঁচশো কেজি থেকে বাড়িয়ে প্রায় এক হাজার কেজিতে নেওয়া হয়েছে এবং এতে যুক্ত হয়েছে একাধিক এয়ার টু গ্রাউন্ড মিসাইল। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর ইলেকট্রনিক জ্যামিং সক্ষমতা, যা শত্রু রাডারকে বিভ্রান্ত করে প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিতে পারে। এই প্রযুক্তিগত উত্থান ইরানকে কেবল আত্মনির্ভরশীলই করেনি, আন্তর্জাতিক অস্ত্রবাজারেও এনে দিয়েছে নতুন অবস্থান। রাশিয়ার মতো শক্তিধর দেশ এখন ইরান থেকে ড্রোন কিনছে। এর পেছনে রয়েছে মস্কো তেহরানের গভীর কৌশলগত সম্পর্ক। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী রাশিয়ার রোসাটমের উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বৈঠকে বসেছেন পারমাণবিক সহযোগিতা আরও বাড়ানোর লক্ষ্যে। এই বৈঠক শুধু প্রযুক্তিগত নয়, এটি ছিল পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে এক স্পষ্ট ভূরাজনৈতিক বার্তা।
এই শক্তির ছায়া পড়েছে পারস্য উপসাগরেও। যুক্তরাষ্ট্র যখন ইরানের তেলবাহী জাহাজের দিকে নজর বাড়িয়েছে, তখনই তেহরান দিয়েছে কঠোর হুঁশিয়ারি। ইরানি বিপ্লবী গার্ড ও নৌবাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো প্রস্তুত, যেন কোনো সীমা অতিক্রমের সঙ্গে সঙ্গেই জবাব দেওয়া যায়। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় ফেলেছে ইসরায়েলকে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যে বলেছেন, ইরান এমন ক্ষেপণাস্ত্র তৈরি করছে যার পাল্লা আট হাজার কিলোমিটার। সামান্য উন্নত হলেই যুক্তরাষ্ট্রের বড় শহরগুলো ঝুঁকিতে পড়তে পারে। তার এই বক্তব্য যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। এর মধ্যেই গাজা সংকট নতুন রূপ নিচ্ছে। যুদ্ধবিরতির পরও অঞ্চলটি অস্থির। তুরস্ক এবার গাজায় আন্তর্জাতিক টাস্ক ফোর্স পাঠাতে প্রস্তুতি নিয়েছে। তুর্কি সেনারা প্রস্তুত, প্রতিনিধি দল পৌঁছেছে মিশরে। নতুন সমীকরণ তৈরি হচ্ছে নীরবে। সবচেয়ে বড় চমক আসে রাশিয়া ইরান সামরিক চুক্তির খবরে। ফাঁস হওয়া নথি বলছে, রাশিয়া ইরানকে ছয় বিলিয়ন ইউরো মূল্যের আটচল্লিশটি সুথ ফাইটার জেট দিচ্ছে, যা দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে সরবরাহ হবে। শুধু তাই নয়, ইরানের এসব জেট সংযোজন এবং ভবিষ্যতে নিজস্ব উৎপাদনের পরিকল্পনাও রয়েছে। এই উত্তেজনার মাঝেই হুথি ড্রোন হামলা থামাতে ব্যর্থ হয়ে ইসরায়েল মরিয়া হয়ে উঠেছে। ইলাত শহরে তৈরি হচ্ছে পালবিক বোমা আশ্রয়স্থল। আতঙ্ক এখন প্রকাশ্য। সবশেষে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের শীতল সতর্কতা, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনে টমাহক ক্ষেপণাস্ত্র পাঠায় তবে তা হবে সম্পর্ক ভাঙনের শুরু। তার কথা স্পষ্ট, এটি বন্ধুত্ব নয়, যুদ্ধের ইঙ্গিত। সব মিলিয়ে ইরান এখন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণের সক্ষমতা দেখাচ্ছে। সুথ যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র সব মিলিয়ে মধ্যপ্রাচ্য দাঁড়িয়ে আছে এক নতুন সামরিক যুগের দ্বারপ্রান্তে। তেহরান যেন নীরবে বলছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু লড়াই এলে পিছিয়ে যাব না। এমনই রহস্যময় ও বিশ্লেষণধর্মী আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।